তো গাইস আমরা NH 16-এ যাচ্ছিলাম, এখন এবার আমরা এই দিকে ঢুকবো, খড়গপুর রোডে যাচ্ছিলাম, বাট আমরা এখন এই রোডে ঢুকবো। সাঁতরাগাছি হয়ে বেরোবো, সোজা এক্সপ্লেনেটে উঠবো আমরা। NH 16 ছেড়ে দিলাম আমরা, এবার সাঁতরাগাছি রোডে ঢুকেছি আমরা কলকাতার দিকে। এক্সপ্লেনেটে যেয়ে উঠবো আমরা এখন। সাঁতরাগাছির রাস্তাটা এমনি জ্যাম থাকে, দেখা যাক আজকে কি অবস্থায় আছে সানডেতে। রাস্তা খুবই খারাপ, প্রচণ্ড পরিমাণে খারাপ। এর এখানে আবার লেন ভাগ করা আছে। আচ্ছা আমার ইন্ডিকেটার, ওরা সব দাঁড়িয়ে আছে, একদম পোস্ট দিয়ে দাঁড়িয়ে আছে, দেখেছো? এমন হবে না, একদম সেই লেভেলের পোস্ট দিয়ে আছে। পোস্ট আছে জায়গায় জায়গায় বলে। হ্যাঁ দেখো সাইড করতে বলছে, গাড়ি সাইড করো, গাড়ি সাইড করো। হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে পাস করলে এখানে ধরবে ওরা। ওখান থেকে তুমি যদি কিছু করে আসো, ফাঁক পেয়ে যাও, তো এখানে তোমাকে ছাড়বে না। মানে এরা ধরার জন্য স্পেশালিস্ট বসে আছে এখানে, এরা ধরার জন্য স্পেশাল করে বসে আছে। তো তুমি যদি ওখানে ফাঁক দিয়ে দাও তো এখানে ফাঁক পাবে না, রেহাই পাবে না তুমি, রেহাই তো তুমি পাবে না চাঁদু। চলো আরে ভাই, রাস্তার মধ্যে এত জল উপচে পড়ছে ওর, সাঁতার কাটা যাবে ওখানে। ওটা দীর্ঘদিন ধরে তৈরি হচ্ছে, কাজ মনে হয় বন্ধ হয়ে গেছে নাকি? কাজ মনে হচ্ছে বন্ধ হয়ে গেছে, কোনো কাজই হচ্ছে না ব্রিজের মধ্যে, বহুদিন হয়ে গেল কোনো কাজ নেই ব্রিজে।
কথা বলতে বলতে আমরা মৌখালি চলে এলাম। দেখুন মৌখালি ঢুকছি আমরা। হ্যাঁ, গন্ডগোল করে ফেললাম, আমি ব্রিজের তলা দিয়ে চলে এলাম সাঁতরাগাছি। ব্রিজের তলা দিয়ে চলে এসেছি, এটা দিয়ে জ্যাম তো অতিরিক্ত হবে। ফ্লাইওভারটা মিস করলাম আমি, সাঁতরাগাছির নিচ দিয়ে চলে এসেছি। প্রচণ্ড পরিমাণে জ্যাম হবে এখানে। যাই হোক, কোনোরকম হালকার মধ্যে দিয়ে জ্যামটা কাটলো, আমি এখন বেরোতে পারবো, বেরিয়ে যাব। হালকার মধ্যে দিয়ে বেরোতে পারবো, বেরিয়ে যাই। সাঁতরাগাছি পেরিয়ে গেলাম আমরা। সাঁতরাগাছির যে মেন ব্রিজটা আছে, হ্যাঁ এই ব্রিজটাই পার করব এখন, রেল ব্রিজ। সাঁতরাগাছির রেল ব্রিজ।